কোনো গুনজন নাই ভাই, মানে হচ্ছে
মানে কথা আমি যেটা বললাম,
আমরা সাকিব ভাইয়ের সাথে কাজ করছি, ও আমাদের সাথে কাজ করতেছে, তার
কিছুদিন হয়তো ফেসবুকে ঢুকলে একটা জিনিসই দেখা যায় যে মাহিয়া মাহি এবং জয় চৌধুরীর মধ্যে কোনো কিছু আছে কিনা, কোনো গোপন সম্পর্ক তৈরি হয়েছে কিনা। তো এখন মাহিয়া মাহি এবং জয় চৌধুরী সাংবাদিকদের সামনে খোলাসাভাবে আলোচনা করলো। চলেন ভিডিওটা তাদের দেখে আসি।
ভাই আর বললো না, না ক্লিয়ার করার কিছু নাই। যদি কারোর সাথে কিছু থাকে তখন ক্লিয়ার করবো যে হ্যাঁ ওর সাথে কিন্তু গরু ঘাস খায়, মানুষ গরু খায়, তার মানে মানুষের ঘাস খায়। মানে হচ্ছে আমরা সাকিব ভাইয়ের সাথে কাজ করছি, ও আমাদের সাথে কাজ করতেছে, তার মানে সাকিব ভাইয়া যেটা আমরা যা শিখেছি সাকিব ভাইয়ের কাছ থেকে ও
মানে কথা আমি যেটা বললাম
হ্যাঁ, আমি সেটা শিখছি হিসাবে সেটাই আসছে আর কি, এটাই।
শিখতেছে, তার মানে একই।
সোজাসুজি না বলে একটু ঘুরিয়ে বললো আর কি।
আমরা ঘুরিয়ে কথা বলতে পছন্দ করি।
ইনশাল্লাহ যদি সবকিছু ঠিকঠাক থাকে, আমার প্রযোজক আমার ডিরেক্টররা যদি মনে করে যে দুজনকে জুটি হিসাবে নিবে, অবশ্যই দেখা যাবে। বাট আমরা প্রিপারেশন আছে আমাদের, আমরা প্রস্তুত আছি, কোনো সমস্যা নাই।
আসতে পারে, এখনো আমাদের কোনো ওরকম লক হয় নাই, বাট আমাদের কাছে তো অনেক স্টোরি আসে, এখন দেখা যাক। বাট এই যে দেখেন আমরা এখানে একসাথে পারফর্ম করছি, এখানে আপনারা একসাথে ছবি তুলছেন, তার মানে কি আমরা একসাথে সিনেমা করছি না? সো বেসিক্যালি বিভিন্ন কাজের থ্রুতেই দেখা হয়। আর ইনশাল্লাহ যেহেতু আমরা আর্টিস্ট,
আর তারপর আমি সারাদিনই কয়েকটা ক্যামেরাতে আমি বলেছি যে we are family member, আগে থেকে আমরা পরিবারের একজন।
সোশ্যাল মিডিয়াতে তো বিভিন্ন গুঞ্জনগুলো উঠছে মাহির সাথে একটা
হ্যাঁ,
কোনো গুনজন নাই ভাই, আর বললো না, কোনো গুঞ্জন নাই, না কোনো
মানে প্রেমের গুঞ্জন,
আমরা কিন্তু এই ক্যামেরার সামনে বা ফিল্ম ছাড়াও আমাদের একটা ফ্যামিলি রিলেশন আছে কিন্তু এটা।
প্রেমের গুঞ্জন না, না এইটা তুমি এটাকে করতে দিচ্ছ, এটা ওরকম, ওটা ওরকম কিছু না।
আচ্ছা যাই,
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে আমাদের মধ্যে এই যে আমাদের একটা ভালো সম্পর্ক, এটা সবার সাথে সবার ভালো সম্পর্ক হওয়া উচিত, ঠিক আছে?
উচিত, রাইট।
আমরা একজন আরেকজনের সাথে না ক্লিয়ার করার কিছু নাই, যদি কারোর সাথে কিছু থাকে তখন ক্লিয়ার করবো যে হ্যাঁ ওর সাথে কিন্তু আমি খুবই ব্লেসড। আমার এত এত অভিজ্ঞতা হয়েছে, আমি এত অভিজ্ঞতা নিয়ে ঘরে ফিরেছি, এটা আসলে বলার কোনো অপেক্ষা নেই। আমি বলবো যে মানে এটা আমার জীবনের বেস্ট লেসন ছিল। এত মানুষের কাছাকাছি একদম আমি গেছি, ঘরে ঢুকে গেছি। হ্যাঁ, আমি যেমন হচ্ছে যারা আমাদের সিনেমা টং দোকানে বসে দেখতেন, সেই টং দোকানের ওই দর্শকগুলোর কাছাকাছি আমি চলে গেছি, তাদের হাতটা আমার মাথায় রেখেছে, তারা আমাকে দোয়া করে দিয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে আমি অনেক ব্লেসড।
তো প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন মাহিয়া মাহি এবং জয় চৌধুরী তাদের গোপন সম্পর্ক আছে কিনা তা খোলাসাভাবে আলোচনা করলো। এখন আপনাদের কাছে কি মনে হয় যে আসলে তাদের ভিতরে কোনো সম্পর্ক আছে? যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.